আসসালামু আলাইকুম, মীর অ্যান্ড ডোর টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনাদেরকে আমি গামারি কাঠের পাল্লা দেখাবো। কাঠের পাল্লা মানে কাঠ, আসলে আপনারা জানেন গামারি কাঠগুলো বিশেষ করে চওড়া হয় বেশি, আর এগুলো পোকায় খাওয়া থাকে। তো পোকায় খাওয়া ভেবে মানে দেখে অনেকে আসলে এটা খুব কম চয়েস করে, কারণ পোকায় খাওয়া দেখে ভাবে যে আসলে এটা ঘন পোকা হয়তো খায়। আসলে এটা ঘন পোকা না। এই যে পোকার খাওয়াটা দেখতেছেন না, এটা কিন্তু কাঠের মানে একটা গাছ, গোল গাছের ভিতরে কিন্তু এই জিনিসটা থাকে। এটা কিন্তু আপনার উপরে গাছ থাকবে এইরকম ফ্রেশ, আপনার এগুলো কিন্তু গামারি গাছ একেবারে ফ্রেশ দেখা যায়, কিন্তু ওইটার ভিতরে যখনই আমরা এই কাঠটাকে বের করা হয় তখনই দেখা যায় এটির ভিতরে এরকম পোকায় খাওয়া থাকে। এই যে যেমন এটা দেখতেছেন চওড়া কাঠ, এর এক একটা কাঠের সাইজ হচ্ছে দশ থেকে বারো ইঞ্চি করে। যদি আপনারা চান তিন কাঠের করে এক একটা উনচল্লিশের পাল্লা দেওয়া যাবে গামারি কাঠ মূলত। আর বিশেষ করে গামারি কাঠটা সাইড এফেক্টটা হচ্ছে এটা শুকনো হয় কম, মানে দেখা যায় তিন মাস চার মাস শুকানোর পর একটা পারফেক্ট শুকনো হয়, তখন একটা পাল্লা হালকা হয়, শুকনো হয়। কিন্তু এর আগে মানে আমরা সিজনিং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করলেও টেন পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আর্দ্রতা থাইকা যায়, কারণ পরিপূর্ণ বারো সাড়ে বারো টেম্পারেচার আসে না। তো এই জন্য আসলে গামারি কাঠটাকে আপনারা যদি অর্ডার দেন খুব সময় নিয়ে একটা অর্ডার দিবেন, তাহলে এটা পাল্লাটা খুব ভালো থাকবে। আর এগুলো মূলত আমরা দেড় ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করি, পাকা দেড় ইঞ্চি, চাইলে পাকা দেড় ইঞ্চি এর এক একটা পাল্লা চৌকাঠের কাঠ। এই দেখেন এগুলো মূলত হচ্ছে আপনার ছয় ফিটি কাঠ, আর এগুলো হচ্ছে বাজুর কাঠ। মানে একটা পাল্লা তৈরি করতে দুই ধরনের কাঠ লাগে, সাত ফিটি লাগে আবার ছয় ফিটি লাগে। তো এর এক একটা পাল্লা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটা মানে আপনারা ভাবতে পারেন যে সারি না অসারি, আসলে গামারি কাঠে কখনো পল হয় না, কিন্তু অরিজিনাল গামারিটা চিনতে গেলে আপনার এই যে এই ধরনের পোকায় খাওয়া দেখতে হবে। কারণ এই পোকায় খাওয়া যদি দেখেন তাহলে আপনারা এই পোকায় খাওয়াটা দেখাইলে এই এই যে যেমন এই দেখেন, এই যে পোকায় খাওয়া কত বড় একটা পোকায় খাওয়া, এইরকমের পোকায় খাওয়া না হলে এটা অরিজিনাল গামারি না। এই গামারির বৈশিষ্ট্য এইটা, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই তিন কাঠে দিতে পারবো, কারণ তিন কাঠ যদি আপনারা চান, আপনাদের চাহিদা অনুযায়ী আমি মাল বিক্রি করি। তিন কাঠ চাইলে অবশ্যই গামারি কাঠটা তিন কাঠে দেওয়া যাবে, কিন্তু মাপের দিক থেকে অনেক সময় মিল হয় না। তারপরে আপনার গামারি কাঠটা আপনার তিন কাঠে চাইলে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আশা করি ওইভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে দাম একটু কম বেশি অবশ্যই হবে, কারণ ভালো জিনিসটা নিতে গেলে ভালো দামটা দিতেই হয়, এটা আসলে ব্যবসায়িক জগতের নিয়ম। তো যে যেভাবে চাইবেন আমরা দিতে পারবো। দূর দূরান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন অথবা আইসা অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পর, যদি ঢাকা পথগামী হতে আসতে চান তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরই ঘাটারচর চৌরাস্তা। আর যদি আপনারা মানে দোহা, নবাবগঞ্জ বা কলাতিয়া এইসব অঞ্চল থেকে আসতে চান তাহলে আমাদের বসিলা ব্রিজ পার হতে হবে না, ঘাটারচর চৌরাস্তা এসে ফোন দিলেই আমাদেরকে আপনারা রিসিভ করতে পারবো আপনাদেরকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।